আমাদের হায়াত থেকে একটা বছর কি শেষ, 2024 সাল। 31st night বলা হয় আর যেই রাত্রিকে 12টা 1 মিনিটের সময় যে সময়টা আসে, তো ওই সময়ের মধ্যে সাধারণত আমরা অনেকে দেখতে পাই দেশে, শহরে কিংবা মঞ্চে অনেক ধরনের খারাপ আচরণ দেখা যায়, গান বাজনা, হই হুল্লোড়, সকলে মিলে এগুলো কি ব্যস্ত থাকে, বিশেষ করে শহরের দিকে। হোটেলের মধ্যে থাকে সবাই, আনন্দ উল্লাস করে সেই রাত্রিতে সবাই কত ধরনের কথা বলে। আসলে এটা নয়, বরং যে তোমার জীবন থেকে একটি বছর হারিয়ে গেল, 365 দিন, এই যে দিনগুলো তুমি কিভাবে কাটাইছো সেটা তুমি জানো। তুমি কয়েক আমল করছো কতটুকু, নামাজ পড়েছো কয়দিন, এটা তোমার হিসাব আছে, ঠিক কিনা বলেন? তো যে আমরা বিগত দিনগুলো যে চলে যাচ্ছে, এই দিনগুলোকে আমরা আর ফিরে পাবো কিনা বলেন? পাবো কিনা? না। পিছনে যে 1 সেকেন্ড চলে গেলে এটা আর আমার জন্য সামনে আর কখনো আসবে না। আমার হায়াত থেকে এই 1 সেকেন্ড চলে গেল। এগুলো অনুতাপ অনুশোচনা করতে হবে যে আল্লাহ, বিগত দিনের মধ্যে আমরা যে কি আমল করতে পারছি আর কি গুনাহ করতে পারছি, এটা আমাদেরকে স্মরণ করে সামনের দিকে যেন নতুন সালে, নতুন বছরে যেন আমরা প্রত্যেকেই গুনাহগুলো ছেড়ে দিয়ে ভালোর দিকে অগ্রসর হয়, এই জন্য আল্লাহর কাছে কি করা বলেন? দোয়া করা। আল্লাহর কাছে কি করা? জবাব দিবেন। বললে কি দিবেন? জবাব দিবেন। এই প্রিয় সম্মানিত উপস্থিতি, তো আমি বলতে চাচ্ছিলাম, তওবা শব্দের অর্থ হচ্ছে আল্লাহ তাআলার দিকে ফিরে আসা, গুনাহ থেকে আল্লাহর কাছে আসা। তাওবা করার পর তাওবা, ওই ব্যক্তির তাওবা কবুল করবে যার চারটি শর্ত মানবে। এই চারটি শর্ত সে পূরণ করলে তার তাওবা আল্লাহ কবুল করবে। কয়টি বলেন? চারটি। 1 নাম্বার হচ্ছে, আপনি যে গুনাহটা করলেন বা বিগত এক বছরের মধ্যে বলেন বা যে কোনো একটা গুনাহ করছেন, এই গুনার জন্য প্রথমে নিজেকে নিজে অনুতপ্ত করা, আহারে আমি তো গুনাহটা করে ফেললাম, অনুশোচনা করা, আহারে মানে মনকে কি অনুশোচনা করা, অনুতাপ করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, 1 নাম্বার। 2 নাম্বার হচ্ছে যে গুনাহটা করছেন এটা ছেড়ে দিতে হবে। কি করতে হবে বলেন? এটা ছেড়ে দিতে হবে। 3 নাম্বার হচ্ছে ওই গুনাহ আর কখনো করব না, এটা প্রতিজ্ঞা নিতে হবে যে আমি এই এক বছরের মধ্যে এই গুনাহটা করছি না, আমি আর সামনের বছরের মধ্যে এটা কি করব না, আমি আর কি করব না। 4 নাম্বার হচ্ছে, এটা হচ্ছে কোনো ব্যক্তির হক, আপনি যদি হক নিয়ে থাকেন তা ফিরিয়ে দিতে হবে। এই চারটি শর্ত যদি পূরণ করেন আপনার তাওবা আল্লাহ কবুল করবেন।